একটা উদাহরণ শুধু আপনাদেরকে বলি। একদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে আমার উপর ছাত্রলীগ আক্রমণ করলো। এই যে কপালের দাগ, কাছে আসলে দেখবেন এখান থেকে এই পর্যন্ত এই কপালের এই এই আমার ফাটা। আমি আইসিইউতে ভর্তি ছিলাম, আমার স্ত্রী সন্তান সম্ভবা। তো সেই সময় একদিকে আমি ছিলাম হসপিটালে, আরেকদিকে আমার স্ত্রী আমার এই মৃত্যু শয্যার কথা শুনে অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি ছিল। এই তো ছিল আমাদের জীবন। এই আমার সহযোদ্ধা ভাইরা, এই দলের নেতাকর্মী যারা, শত শত সহযোদ্ধারা, সেদিন এক সহযোদ্ধারা আমার হসপিটালে, আরেক সহযোদ্ধারা আমার স্ত্রীর সেখানে, আমার স্ত্রী সন্তান প্রসব হবে, তার রক্ত দিতে হবে। আমার মা এক হসপিটালে, আমার শাশুড়ি এক হসপিটালে, আমার পরিবারের মানুষজন, আমার সেদিন রক্তের আত্মীয় কয়জন ছিল? সবাই ছিল আমার আদর্শের পরিবারের সদস্য। সেই আদর্শের পরিবারের সদস্যরা সেদিন আমার পাশে ছিল। আমি সেই ওবায়দুল হক নাসির আজকে বেঁচে আছি আপনাদের দোয়ায়, আপনাদের কাজের জন্যে। সেই নির্যাতন সহ্য করে এই পর্যন্ত এসেছি। তা আমার যদি এই অবস্থা, আমাকে আজকে যারা দেখছেন এটার পেছনে যদি বলেন অধিকাংশ অবদান রেখেছে আমার পরিবারের নারী সদস্যরা। সে আমার মায়েরা যদি উন্নত না হয়, আমার মায়েরা যদি ভালোভাবে স্বাবলম্বী না হয়, তাহলে এই সমাজ কীভাবে উন্নত হবে? তার সেই কারণেই আমরা একত্রিশ দফায় বলেছি আমাদের মায়েদের জন্য আমরা ফ্যামিলি কার্ডের ব্যবস্থা করব। সেই কার্ডের মালিক হবে আমাদের মায়েরা, সেই কার্ডের মালিক হবে মা বোনেরা। তাদের অ্যাকাউন্টে সরাসরি রাষ্ট্রের পক্ষ থেকে সেই টাকা চলে যাবে অথবা খাবার দাবার চলে যাবে। আমার মায়েরা যাতে চিকিৎসা করাইতে পারে, তার সন্তানকে পড়াশোনা করাইতে পারে, তিনি যাতে সুন্দরভাবে তার সংসার পরিচালনা করতে পারে। আমরা বিএনপি বলেছি, আমরা ক্ষমতায় আসলে কৃষকের ন্যায্য মূল্যে একটা কার্ড দেব, যেই কার্ডের মাধ্যমে কৃষক তার কৃষকের কৃষি বীজ, সার, তার যন্ত্রপাতি ন্যায্য মূল্যে ভর্তুকি সহ পাবে। আমরা বলেছি যে উদ্দেশ্য নিয়ে আমাদের যে চব্বিশের গণ অভ্যুত্থানে দুই হাজার ছাত্র জনতা জীবন দিয়েছে, তারা যে উদ্দেশ্যকে নিয়ে জীবন দিয়েছিল, তারা মেধার ভিত্তিতে চাকরি চেয়েছিল, আর যাতে কোনো নেতার পিছে ঘুরে চাকরি নিতে না হয়, মেধার ভিত্তিতে আমরা চাকরির ব্যবস্থা করতে চাই। আমরা বলেছি আগামী এক বছরে বেকার সন্তানদেরকে এক কোটি যুবকের কর্মসংস্থানের আমরা ব্যবস্থা করতে চাই। আমরা বলেছি আমরা বলেছি আমাদের যে একত্রিশ দফায় যে এই রাষ্ট্রকে যদি আমরা আবার যাতে কোনো স্বৈরাচার হয়ে না উঠে, আবার ক্ষমতায় যে কেউ স্বৈরাচার না হয়, আমরা সেই ব্যবস্থায় আবার তত্ত্বাবধায়ক ব্যবস্থা পুনর্বহাল করতে চাই। আমরা এই দেশের উন্নয়ন করতে চাই। আর সেই উন্নয়ন করতে হলে আমরা আপনাদের কাছে এসেছি। আজকে আমরা পনেরো বছর স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করেছি, সংগ্রাম করেছি, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করেছি, ইসলামী মূল্যবোধের চেতনা প্রতিষ্ঠা করার জন্য স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করেছি। সকল ধর্মের শ্রেণী পেশার মানুষ একাত্রভাবে বাংলাদেশকে একটি রেইনবো নেশন এই গঠন করার জন্য আজকে সেই নির্বাচনকে বানচাল করার ষড়যন্ত্র করছে একটি মহল। সেই নির্বাচন যাতে বানচাল করতে না পারে, ওই নির্বাচন যাতে বানচাল করতে না পারে, এই জন্য আপনারা সকলে সজাগ থাকবেন, সচেতন থাকবেন। ইনশাআল্লাহ ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে ধানের শীষ প্রতীককে বিজয়ী করে বেগম খালেদা জিয়া, তারেক রহমানের সরকার আপনারা গঠন করবেন। এই প্রতিষ্ঠানের কথা অনেকেই বলেছেন, আমরা এখনো ক্ষমতায় নাই, আমরা তো বিরোধী দলে নাকি বলেন, কিন্তু এই এলাকার কাছে কিন্তু আমি ঋণী। এই বিশেষ করে সরিষাহাটা এই এলাকার নেতা কর্মী মানুষের কাছে আমি ব্যক্তিগতভাবে ঋণী। তার কারণ যখন থেকে এই ঘাটাইলে আমি সাংগঠনিক দায়িত্ব নিয়েছিলাম, সকল প্রতিকূলতার মধ্যে, আওয়ামী সন্ত্রাসী পুলিশ বাহিনীর প্রতিকূলতার মধ্যেও যারা আমার পাশে এই ধলাপাড়ার থেকে দাঁড়িয়েছিল, তার সর্বাগ্রে ছিল এই সরিষাহাটার মানুষ, এই আপনারা সকলে। কাজেই আমার কৃতজ্ঞতা আছে। আমি চেষ্টা করব এই যে শিক্ষা প্রতিষ্ঠান, এই যে মাদ্রাসা, এই মাদ্রাসা আমরা যদি আল্লাহর রহমতে ক্ষমতায় আসি, শুরুতেই এই মাদ্রাসাকে এমপিওভুক্ত কিভাবে করা যায় তার সর্বোচ্চ ব্যবস্থা আমি কথা দিয়ে গেলাম, আমি করব। এবং এই প্রতিষ্ঠানে আমি ব্যক্তিগতভাবে এবং সরকারিভাবে যেসব দপ্তরে যোগাযোগ করা যায় সেখানে যোগাযোগ করে আমরা যা করা যায় সেই ব্যবস্থা করব। এখন কাজ করাও খুব মুশকিল, বুঝছেন? আমরা তো বিরোধী দল, সরকারি দল তো না। এখন কাজ করাইতে হলে বিভিন্ন দপ্তরে দপ্তরে ঘুরে ঘুরে টাকা আনতে হয়, ইউনু সাহেবের কাছে দশ বার যাইতে হয়, ওই যে ইঞ্জিনিয়ার সাহেবের কাছে দশ বার যাইতে হয়, নেতাদের পাঠাইতে হয়, তারপরে একটা রাস্তা পাশ করান লাগে। এখন যদি কই এই রাস্তাটা কইরা দিছি, আবার অনেক ওই হ্যাঁ কেমনে রাস্তা করে, আমাকে কাছে হিসাব দিতে হইব। কথা বুঝছেন? তা আপনি কাজও করতে পারবেন না। ওই যে দিঘর ইউনিয়নে ওই বজ্রপাতে ঘর পুড়ে গেল, আমরা সকলে মিলে এক লাখ টাকা জোগাড় করলাম যে ঘর যেহেতু পড়ছে, মানুষগুলো অসহায় হয়ে গেছে, তাদেরকে টাকাটা দিয়ে আসি, এই মার্কেটের মালিক তারও একটু সহযোগিতা হবে। কি করলো, দিগর ইউনিয়নে আমাদের বিরুদ্ধে এমনই করলো, ওই মার্কেটের মালিকরা এমন হুমকি ধমকি দিল, বেটাই শেষে ফোন করে কান্নাকাটি করে, ভাই আপনারা না এলেই ভালো হয়। তো কেমনে কাজ করবো মানুষের জন্য? আমার কথা হলো, আমি সংঘাত সংঘর্ষ এড়িয়ে যেতে চেয়েছি। আমি চেয়েছি আমরা ঐক্যবদ্ধভাবে দল করব, এখনো তাই চাই, ভবিষ্যতেও তাই করব। আমার কারো প্রতি বিদ্বেষ নাই, কারণ আমি যেহেতু দায়িত্ব রয়েছি, বেগম খালেদা জিয়া, তারেক রহমান যেহেতু আমাকে দায়িত্ব দিয়েছেন, এই বিদ্বেষ আমি যদি রাখি সেটা অন্যায় হবে। আমি বলে যাই, যে আমাকে যাই বলেছেন, যা করেছেন, সবই করেছেন কোনো না কোনো ব্যক্তির জন্যে, আমিও মনে করি অন্যায় কিছু করেন নাই। তবে আজকের পরে বলে যেতে চাই, অচিরেই যেই ঘোষণা দল দিবে সেই ঘোষণায় যাকে এই ধানের শীষ প্রতীক তুলে দেবে, যদি দল করে থাকেন আল্লাহর হস্তে আসুন সকলে মিলে ধানের শীষকে বিজয়ী করে, আর কোনো ভেদাভেদ আমরা রাখতে চাই না।
আমরা রাখতে চাই না। আমাদের কাজ মানুষের পাশে থাকা, মানুষের উন্নয়নের জন্য কাজ করা। এই দেশে আগের রাজনীতি আর হবে না যে ভোট নিয়ে এমপি সাহেব ঢাকা যা বসে রয়েছে, সেদিন কিন্তু আর নাই, সেদিন চলে গেছে। সেই বাংলাদেশের জন্য আমাদের সন্তানরা জীবন দেয় নাই, সেই বাংলাদেশের জন্য আমাদের মায়েরা সন্তানদেরকে রাজপথে পাঠায় নাই, সেই বাংলাদেশের জন্য আমাদের মায়েরা তার সন্তানদেরকে এইভাবে জেল জুলুমের পিছে পাঠায় নাই। আগামীর বাংলাদেশ হবে সুন্দর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে সকল ধর্মের মানুষের জন্য নিরাপদ বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ছাত্রদের জন্য মেধার ভিত্তিতে চাকরির বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে উন্নয়নের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ধানের শীষের বাংলাদেশ। আগামী দিনে আপনাদের সকলের কাছে ধানের শীষ প্রতীকে ভোট চেয়ে, আপনাদের দোয়া চেয়ে, আপনাদের সমর্থন চেয়ে আপনাদের পাশে রয়েছি জীবনের শেষ রক্তবিন্দু পর্যন্ত। ইনশাল্লাহ আমার দায়িত্ব আমি পালন করে যাব। সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। ধলাপাড়াবাসী জিন্দাবাদ। সরিষাহাটাবাসী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।